আলাইকুম একটা গান আছে না ও আমি বারো মাস তোমায় ভালোবাসি অবসর পাইলে আসিও ওই আমি বারো মাস তোমায় ভালোবাসি অবসর পাইলে আসিও শখের ভামু আমি অবাক ছিলাম কোন দিন জানো মানে যে দিনটা আগে যে মুহূর্ত কইলা আগের দিন রাত্র তুমি আমার লোকে বিছনা গরম করলা পরের দিন রাইতে জানে আমি তুমি জনের স্ত্রী তাও আবার আরেক স্বামীও বিয়ে বিয়া করছো সারা সারি হইছে এটা তোমার আমার থেকে যাওয়ার পরে দ্বিতীয় বিয়া ভাই টাস কি আমি জেনে জানি তোর খাটে আমার সন্তান বড় হইতে আছে সারা তো সম্পর্ক দূরের কথা কি লেখা ফেটে বাচ্চা আছে তুই চাইলেও কিছু করতে পারতি না আমি উদ্দুরের ভিত্তি

মন চাইছি তোর আমি ভালোবাসি তোর থেকে একটা সুত আশা করি নাই জানো বাস্তব কথা বেমানের কোনো জায়গা নাই বেমানে আমার লোক করবি খেয়া সারো দেখ একটা আছে না বসে দাম দিতাম না আমি বাందా মনু করছস আরে আমার ওবিনেতা বানাই দিলে আই কতটি কামডা গুলি কিতাছেন আমি ফ্রিল্যান্সিং আর ইউটিউবিং ছেড়ে দিলাম কালকে আমি যারা সামনে দেইতাম না তুই আমার কাছে সবার কাছে বেশা বানাইলি আবার তোর আমার 20 টা উৎস তো জেনে আমি অনলাইনে ডুই না তোর কান্দি তুই এমন ল্যাংডামি করছস নংরামি করছস ...yang kita report pun misalnya. saya